সোমবার যুব মোর্চার ডাকে উত্তরকন্যা অভিযান, স্থান জলপাইগুড়ি ফুলবাড়ি। নারী সুরক্ষা থেকে শুরু করে রাজ্য সরকারের বিভিন্ন ব্যর্থতা তুলে ধরতে এই কর্মসূচি। তবে রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে 21শে জুলাইয়ের পাল্টা বার্তা দিতেই উত্তরবঙ্গে বিজেপির শক্তি প্রদর্শন। হাইকোর্টের শর্ত সাপেক্ষে অনুমতি মেলায় চলছে ফুলবাড়ি ফুটবল ময়দানে মঞ্চ তৈরির কাজ। যদিও স্থানীয়দের আপত্তিতে কিছুটা বিঘ্ন ঘটলেও পুলিশি হস্তক্ষেপে ফের শুরু হয়েছে প্রস্তুতি। যুব মোর্চার রাজ্য সভাপতি ইন্দ্রনীল খাঁ সহ শীর্ষ নেতৃত্ব তদারকিতে ব্যস্ত। প্রধান বক্তা হিসেবে থাকবেন রাজ্য বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তৃণমূল যেখানে গোটা রাজ্যে শক্তিশালী, সেখানে উত্তরবঙ্গ বরাবরই বিজেপির ঘাঁটি। তাই 2026-এর বিধানসভা নির্বাচনের আগে নতুন করে গতি আনতে ও কর্মীদের উজ্জীবিত করতে এই কর্মসূচি বলে মনে করছেন রাজনৈতিক মহল।
প্রস্তুতি থাকে। ভারতীয় জনতা যুব মোর্চা সারা বছর তৃণমূলের রক্তচক্ষু উপেক্ষা করে লড়াই দেওয়ার জন্য প্রস্তুত থাকে এবং
তৃণমূল যত অন্যায় করে মানুষের সঙ্গে তত আমাদের তীব্র হয় আমাদের প্রতিবাদ। এবং যেভাবে করে তৃণমূল কংগ্রেস সরকারকে অপব্যবহার করে এই কর্মসূচিকে আটকাবার অপচেষ্টা করেছে, সম্মানীয় আদালতের অর্ডার থাকা সত্ত্বেও সেখানেও প্রতিবন্ধকতা সৃষ্টি করেছে, তারপরেও আমাদের ভারতীয় জনতা যুব
কার্যকর্তারা লড়াই দিয়ে যাচ্ছে এবং আমরা অলরেডি মঞ্চ যেভাবে আছে আমরা তা অলরেডি সেটা তৈরি হচ্ছে। তার সাথে সাথে কর্মসূচি
কি কি হবে কালকে? কর্মসূচি
কর্মসূচি কি কি আছে?
দেখুন, আগামীকাল পশ্চিমবঙ্গের যেরকম সম্মানীয় আদালত আমাদের যেরকম নির্দেশ দিয়েছে, ডেফিনেটলি আমরা সেটাকে পালন তো করব। কিন্তু যে হারে পশ্চিমবঙ্গ জুড়ে নারীদের ওপর নির্যাতন চলছে, আরজিকর কাণ্ড ঘটলো, আমরা আমাদের বোন অভয়াকে হারালাম, সমগ্র পশ্চিমবঙ্গ আন্দোলিত হতো, যে আলোড়ন, যে প্রতিবাদ সমগ্র বিশ্বে ছড়িয়ে গেল। কিন্তু তারপরেও দেখতে পেলাম তৃণমূল কংগ্রেসের নেতারা গণধর্ষণ করছে খাস কলকাতার বুকে কসবা ল কলেজের মধ্যে। এক বছরও কাটেনি, বড় মিছিল রাখা হচ্ছে, উত্তরকন্যা চলো কর্মসূচি আমরা নিচ্ছি। উত্তরবঙ্গের আমরা দেখেছি এর আগে কখনো কালিয়াগঞ্জ, কখনো মাটিগাড়া, সেখানে আমাদের বোনেরা নির্যাতিতা হয়েছে, কখনো হাঁসখালি, কখনো সন্দেশখালি, এবং তারপরে।